দর্শক, স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ২ বছরের রক্তক্ষয়ী গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। এর ফলে আগামী ২৪ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে উপত্যকাটিতে। এছাড়া পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। স্থানীয় সময় শুক্রবার সকালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন মন্ত্রিসভা হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি অনুমোদন দেয়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নেতানিয়াহুর অ্যাকাউন্ট থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়। নেতানিয়াহু এই চুক্তিকে ইসরায়েলের জন্য এক কূটনৈতিক সাফল্য ও নৈতিক বিজয় বলে আখ্যা দেন। হামাসের নির্বাসিত গাজা প্রধান খলিল আল হাইয়া জানান, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মধ্যস্থতাকারীদের কাছ থেকে যুদ্ধ শেষ হওয়ার আশ্বাস মিলেছে। গাজা যুদ্ধবিরতি কার্যকর ও তদারকির জন্য যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ মিলে একটি আঞ্চলিক টাস্ক ফোর্স গঠন করছে। এই টাস্ক ফোর্সে যুক্তরাষ্ট্র প্রায় ২০০ সেনা সদস্য পাঠাচ্ছে, যারা ইসরায়েল অবস্থান করে যুদ্ধবিরতির বাস্তবায়ন পর্যবেক্ষণ করবেন। সুড়ঙ্গের শেষ প্রান্তে দেখা মিলছে মিটমিটে এক আলোর। সে আলোই এখন আশা দেখাচ্ছে গাজাবাসীকে। শান্তি চুক্তি নিয়ে অগ্রগতির পর ফিলিস্তিনিরা যেমন উল্লাস করছেন, তেমনি শঙ্কাও রয়েছে তাদের মধ্যে। কেননা নেতানিয়াহু শান্তি চুক্তি কতটা মেনে চলবেন সেই ভয় কাজ করছে গাজার মানুষের মাঝে।
২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় অব্যাহত নৃশংসতা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। ২ বছরের আগ্রাসনে গাজায় জীবনে প্রায় প্রতিটি উৎস ধ্বংস করে দিয়েছে দখলদার ইসরায়েল। হত্যা করেছে ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনিকে। ঢুকতে দিচ্ছে না খাদ্যসহ বেঁচে থাকার প্রয়োজনীয় সরঞ্জাম। ২ বছর ধরে চলা ইসরায়েলি হামলায় কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ধ্বংসস্তূপের নিচে জীবিত ও মৃত মানুষের আশা ও স্বপ্ন কবরস্থ হয়েছে। তবে মার্কিন president Donald ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি পরিকল্পনার প্রথম পর্বে
To take a question or two from perhaps a friendly Israeli.
Dismantle Hamas's military capabilities.
Israel ও হামাসের সম্মতি যেন সামান্য আলোর রেখা হয়ে এসেছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জীবনে।
We fought during these 2 years to achieve our war aims, and central one of these war aims
ট্রাম্পের ঘোষণার পর বৃহস্পতিবার রাতে যুদ্ধবিরতি চুক্তিতে অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা।
hostages, all of the hostages.
Hamas বলছে, তারা এমন এক চুক্তিতে পৌঁছেছে যা গাজায় সংঘাতের অবসান ঘটাবে। উপত্যকাটি থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, ত্রাণ প্রবেশ ও বন্দি বিনিময়ের পথও সুগম হবে।
ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে গাজায় যুদ্ধবিরতি কার্যকর, উপত্যকাটি থেকে বাকি জিম্মিদের মুক্তি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, ইসরায়েল থেকে ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তি, ত্রাণ প্রবেশ সহ বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। যুদ্ধবিরতি চুক্তিতে দুই পক্ষের সম্মতের খবরে আনন্দ স্বস্তি ছুঁয়ে গেছে গাজার বাসিন্দাদের। ধ্বংসস্তূপের মাঝে আবার বেঁচে থাকার আশা দেখছেন ফিলিস্তিনিরা। তবুও মনের মধ্যে রয়ে গেছে শঙ্কা, কারণ গত মার্চেই যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা শুরু করেছিল ইসরায়েল। এবারও হামলা শুরু হয় কিনা তা নিয়ে ভয় ভূখণ্ডটির বাসিন্দাদের মধ্যে। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতি চুক্তির শর্তগুলো ইসরায়েল মেনে চলছে কিনা তা নজরদারিতে রাখার আহ্বান গাজার বাসিন্দাদের। পাশাপাশি গাজায় ইসরায়েল যেন অবরোধ আরোপ না করে এবং সীমান্ত দিয়ে ত্রাণের পাশাপাশি বাণিজ্যিক পণ্য ও মানুষের চলাচলে বাধা সৃষ্টি না করে তা নিশ্চিত করতে হবে বলছে মানবাধিকার সংগঠনগুলো। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
ফিলিস্তিনের গাজাগামী ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নৌবহর থেকে আটক হওয়ার পর ইসরায়েলের কারাগারে থাকা বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলমকে তুরস্কের সহায়তায় মুক্ত করার চেষ্টা চলছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের ফেসবুক পেজে এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। সেখানে বলা হয়, তুরস্কের কর্তৃপক্ষ আশা প্রকাশ করেছে যে শুক্রবার শহীদুল আলমকে বিশেষ বিমানযোগে আঙ্কারায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যদিও এই ব্যাপারে তুর্কি কর্তৃপক্ষ শতভাগ নিশ্চয়তা দিতে পারেনি। শহীদুল আলম ইসরায়েলি কর্তৃপক্ষের দ্বারা অবৈধভাবে আটক হবার পর জর্ডান, মিশর ও তুরস্কে অবস্থিত বাংলাদেশ দূতাবাসসমূহকে ওইসব দেশের পররাষ্ট্র দপ্তরের সঙ্গে যোগাযোগ করে তাকে দ্রুত মুক্ত করার উদ্যোগ নিতে বলা হয়েছে। এরপর থেকেই দূতাবাসগুলো তার মুক্তির বিষয়ে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে যৌথ বাহিনীর অভিযানে অন্তত ৩০ জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর আন্তঃদপ্তর সংযোগ বিভাগ আইএসপিআর। বিবৃতিতে বলা হয়, ৮ অক্টোবর ওরাকজাই জেলায় সেনাবাহিনীর ওপর হামলার পর গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৯ অক্টোবর বৃহস্পতিবার সেখানে সেনা ও পুলিশ সদস্যদের নেতৃত্বে বড় আকারের নিরাপত্তা অভিযান পরিচালনা করা হয়। বিবৃতিতে আইএসপিআর জানায়, পাকিস্তানের ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদের শেকড় উপড়ে ফেলতে সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার গভীর রাতে এই হামলার ঘটনা ঘটে। এতে নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র সংগঠন পাকিস্তান তেহরিক ই তালেবানের প্রধান নূর ওয়ালি মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ সহ তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে টিটিপির পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলার সময় গাড়িতে ছিলেন নূর ওয়ালি মেসুদ। টিটিপি পাকিস্তানে একটি নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী দল।
দর্শক, শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।